সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, আজকের এই আয়োজনের প্রধান অতিথি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আছেন Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ আমার সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান এটি ছিল কাঙ্ক্ষিত একটি পরিণতি। গত পনেরো বছর সাত মাস ফ্যাসিস্ট শেখ হাসিনার যে দুঃশাসন, জুলুম, নির্যাতন, নিপীড়ন, এর পরিণতি হচ্ছে জুলাই। জুলাই আন্দোলন শুধু ছত্রিশ দিনের আন্দোলন নয়, এটি ছিল আঠারো কোটি বাঙালির, আঠারো কোটি বাংলাদেশি জনতার কাঙ্ক্ষিত একটি বাহনযোগ হওয়ার বলা চলে। যদি জুলাই দুই হাজার চব্বিশ Bangladesh এর ক্যালেন্ডারে না আসতো, আজকে হয়তো আমাদের এই মঞ্চের অনেককে আমরা খুঁজে পেতাম না, আমি ব্যক্তিগতভাবে হয়তো আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না। ওই ফ্যাসিবাদের ফ্যাসিবাদের দোসরদের কোপানলে পড়ে আমরা অনেকেই হারিয়ে যেতাম। আমি ছোট্ট করে অল্প একটু বলবো, বক্তৃতা করবেন জাতীয় নেতৃবৃন্দ, আমার সিনিয়র নেতৃবৃন্দ। ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসন এতই ভয়ঙ্কর ছিল, যখন রাজনৈতিক শক্তিগুলো মুখ থুবড়ে পড়বার উপক্রম হয়েছিল, মানুষের জীবন এবং মানুষের জীবিকা যখন এক ধরনের অনিশ্চয়তার মধ্যে, ঠিক তখনই পেশাজীবী সংগঠনগুলো, বিশেষ করে ঢাকা সাংবাদিক ইউনিয়ন, Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন নিয়মিত ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছে। আমরাও সোচ্চার ছিলাম। এই পেশাজীবীদের ব্যানারে রাজনৈতিক নেতৃবৃন্দ নানানভাবে নানান কৌশলে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছে, হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছে, যার পরিণতি জুলাই ছত্রিশ বা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। তেইশ জুলাই দু হাজার চব্বিশ ওই দিন সারা দেশে ক্র্যাকডাউন চলছিল। আমার দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যখন রক্তে রঞ্জিত, ঠিক তখনই ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং আজকে মঞ্চে উপবিষ্ট আছেন Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব জনাব কাদের গনি চৌধুরী, তিনি Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদেরও মহাসচিব। ওনার নেতৃত্বে আমরা সেদিন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে নেমেছিলাম। আমাদের মাইক কেড়ে নেওয়া হয়েছিল। ওই দিন আমরা খালি মাইক ছাড়া খালি মুখে বক্তৃতা করেছি। ওই রাতে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমার বাসা থেকে।
এবং আমার অপরাধ ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলা, এবং আমি the mirror Asia নামের জার্মানির জার্মান ভিত্তিক একটি গণমাধ্যমের ঢাকা প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলাম। সেই জার্মানিতে খবর পাঠানোর দায়ে আমাকে তুলে নেয়। রাতভর সীমাহীন নির্যাতন, নিপীড়ন এবং এর পরের পাঁচ দিন রিমান্ডের নামে মধ্যযুগীয় বর্বরতা। আজকে মঞ্চে আরেকজন উপবিষ্ট আছেন, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। আমরা একই সাথে ওই তথাকথিত হারুনের ভাতের হোটেলে কিন্তু পাঁচ দিনের রিমান্ডে ছিলাম। সেই নির্যাতন মিয়া গোলাম পরোয়ার ভাই নিজে প্রত্যক্ষ করেছেন। ওই জায়গায় জাতীয় নেতৃবৃন্দকে আমরা দেখেছি রাতভর নির্যাতন, দিনভর জিজ্ঞাসাবাদের নামে মানসিক নিপীড়ন, এবং সর্বশেষ আমরা দেখেছি আমরা যখন আমাদেরকে কেরানীগঞ্জ কারাগারে পাঠানো হয়, চব্বিশ ঘন্টা লকআপে রেখে আমাদের মানসিক নির্যাতন করা হয় এবং সর্বশেষ পাঁচ আগস্টের দুই দিন আগে আমাদের খাবার এবং পানীয় বন্ধ করে দিয়ে নির্যাতন নিপীড়ন করা হয়। প্রিয় উপস্থিতি, আমরা পাঁচ আগস্ট যে কাঙ্ক্ষিত Bangladesh চেয়েছিলাম, আজকেও সেই Bangladesh পেয়েছি বলে আমার কাছে মনে হয় না। আমরা স্বাধীন হয়েছি অনেকে বলছেন, কিন্তু আমরা আসলে স্বাধীনতা পাইনি, আজও আমরা লিখতে পারছি না। বিভিন্ন নামে এই এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার দাবি করে সাংবাদিকদের এখনো হুমকি দেওয়া হচ্ছে, রক্তচক্ষু দেখানো হচ্ছে, গণমাধ্যম বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, পেশাজীবীদেরকে নানানভাবে লাঞ্ছিত করা হচ্ছে, জাতীয় নেতৃবৃন্দকে হিউমিলেট করা হচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই। সর্বশেষ একটি কথা বলবো, আজকে এই জাতীয় প্রেস ক্লাবের আজকের আয়োজনের মঞ্চের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দুই হাজার চোদ্দ সালে সাংবাদিক নামধারী কতিপয় কুলাঙ্গার, কতিপয় সন্ত্রাসী হাসিনার পেটোয়া বাহিনী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাতভর নিপীড়ন করেছে, দিন দিন ভর তার উপরে হামলা চালিয়েছে। তারা আর যাই হোক সাংবাদিক হতে পারে না। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আজকে সাংবাদিকদের শীর্ষ নেতৃবৃন্দের কাছে দাবি জানাই, শুধু বিচার না, তারা সাংবাদিক না, তারা সন্ত্রাসী। এই অপরাধে তাদেরকে জাতীয় প্রেস ক্লাবের চত্বর থেকে বিতাড়িত করা হোক। আগামীকাল থেকে তাদের চেহারা আমরা জাতীয় প্রেস ক্লাবে দেখতে চাই না এবং সাংবাদিক পরিচয় তারা বহন করার নৈতিক অধিকার হারিয়েছে। এটি অতি অতি দ্রুত সময়ের মধ্যে কার্যকর করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এবং স্বাধীন সাংবাদিকতা আমরা করতে পারবো, আমরা আমরা আমাদের পেশায় বুক চিতিয়ে আবার বলতে পারবো, আমরা লিখতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ।